সালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা চলে এলাম ihp তে। আমার সাথে আছে সৌরভ ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমরা ধামাকা অফারে হুড দেখাবো, কিচেন হুড।
ওকে
2025-এর সবচেয়ে আপডেট ফিউচারে কিছু হুড দেখাবো আমরা। হ্যাঁ, যেটা যাদের মডুলার কিচেন, যাদের ওপেন কিচেন, ভালো মানের একটা হুড লাগবে কিচেন ঠান্ডা রাখার জন্য, তাদের জন্য এই ভিডিওটা আজকে দেখবো।
ওকে,
ব্লাঙ্কো, যেটা আপনার জার্মানি একটা ব্র্যান্ড, ব্লাঙ্কো, হ্যাঁ জার্মানি একটা ব্র্যান্ড।
জার্মানি ব্র্যান্ড,
এটা সবচেয়ে বড় কথা, এটা 8 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে, 8 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে।
চমৎকার, 8 বছর।
আর এটা ফিউচারটা একবার আপডেট পাবেন।
ওকে,
আপডেট কিরকম, এইটার যে মোটর যে আরপিএমটা পাবেন আপনার 3500 আরপিএম, Suction পাওয়ার পাবেন আপনার 3000।
3500 RPM।
এটা মিটার দিয়ে এসে মেপে নিয়ে যাবেন, মিটার দিয়ে এসে মেপে নিয়ে যাবেন।
ওকে
আর এইটার ফিচারটা একবার আপডেট আর থাকবে আপনার যেই ফাংশনগুলো দিয়ে সেটাতে। হ্যাঁ, এটা দেখেন, সেন্সর প্লাস টাচ, প্লাস এটাতে একটা ফিচার ইউজ অ্যাড করা হয়েছে, আপনার স্মোক সেন্সরটা দেওয়া আছে।
ওকে
স্মোক সেন্সরের কাজটা কি, অনেক সময় দেখা যায় আমরা কাজে বুয়ার বা নিজেরা গ্যাস ছেড়ে রেখে দিয়ে গ্যাসটা ঘরে জমালে একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে।
ওকে
হ্যাঁ, এটা ফ্ল্যাকিং করা থাকে আপনার একটা ভিজুয়াল অটোমেটিক স্টার্ট নিয়ে গ্যাসটাকে আপনি সরাসরি বাইরে দিয়ে দেবে স্টার্ট নিয়ে, আর বিল কিন্তু একটা হলো কিন্তু গ্যাসটাকে বাইরে দিবে।
ওকে
প্লাস এইটার মোটরটা কিন্তু আপনার ব্লুয়ার টাইপের মোটর পাবেন, যে দেখাই, এই যে দেখেন, এই মোটরটা কিন্তু আপনার ব্লুয়ার টাইপের থাকবে, ব্লুয়ার টাইপের মোটর। হ্যাঁ, আর <clears throat> যত হুড দেখবেন সব হুড দেখবেন এক সাইড দিয়ে সাকশন পাওয়ারটা টানে। হ্যাঁ, আর এইটা আপনার দুই দিক দিয়ে সাকশন পাওয়ারটা টানবে।
ওকে,
এই যে দেখেন, এই এখান দিয়ে সাকশন পাওয়ার টানবে, প্লাস এখান দিয়ে সাকশন পাওয়ার টানবে, দুই দিক দিয়ে সাকশন পাওয়ার টানবে। এটার ভিতরে দেখা যায় অনেক সময় আমরা ঝাঁঝালা অনেক খাবার তৈরি করি না, ধরেন আপনার মরিচ টালতেছি অথবা চিকেন চিকেন ভাজতেছি, এটা যে ব্যাড যে স্মেলটা এটা নাকে লাগে।
চমৎকার।
হ্যাঁ, আর এটা এমন হুড আপনার ব্যাড স্মেলটা নাকে লাগবে না, আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে আপনার বাইরে দিয়ে দিবে, এত পাওয়ারফুল হুড।
হ্যাঁ, ওকে,
আর যত হুড দেবেন বাংলাদেশ সবচেয়ে নয়েসলেস, মানে শব্দ একেবারে কম।
নয়েজলেস।
এটা আমি চালায় দেখাইলে আপনি অবশ্যই বুঝতে পারবেন, আপনার দোকানে এসে চালিয়ে আমরা দেখাই দিব, একবারে নয়েসলেস।
ওকে, আচ্ছা, ওকে
আর আজকে এই হুডগুলো আমরা ধামাকা অফারে আজকে দিয়ে দিব, ধামাকা অফারে দিয়ে দিব।
ওকে,
যেরকম এটা ব্লাঙ্কো ব্র্যান্ড, এটা হলো 36 সাইজ একটা হুড। হ্যাঁ, এইটা 36 সাইজ, এইটা আমাদের রেগুলার যে প্রাইস ছিল আপনার 55,500।
জি,
হ্যাঁ, আজকে ধামাকা অফারে এইটা আপনার 42,500 টাকা হলে আপনি অফারে নিয়ে নিতে পারবেন আমাদের থেকে হুড।
55,500,
আর এর ছোট সাইজে একটা আছে আপনার, এর ছোট সাইজ একটা আছে, এটা 30 ইঞ্চি, যার একটু আপনার ছোট সাইজের লাগবে কিচেন হুড, 30 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজ, সেম ফিউচার এটাতে, প্লাস নয়েসলেস।
42,500 টাকা। আচ্ছা, ওকে
আপনার 3000 আরপিএম, 3000 আপনার আরপিএম পাবেন হলো আপনার 3500 আরপিএম, সাকশন পাওয়ার পাবেন হলো আপনার 3000।
ওকে
হ্যাঁ, সেম সাকশন সেম ফিউচার।
ওকে
এটা আমাদের রেগুলার যে প্রাইস যে ছিল, হ্যাঁ রেগুলার প্রাইস ছিল আপনার 42,500, এটা রেগুলার প্রাইস ছিল 42,500। এখন ধামাকা ডিসকাউন্টে আপনি 40,000 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে।
ওকে,
40,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, 8 বছর কোম্পানি রিপ্লেস গ্যারান্টি থাকবে। আবার বলি, যাদের ওপেন কিচেন, তাদের মডুলার কিচেন, কিচেন ঠান্ডা রাখার জন্য ভালো মানের হুড লাগবে, তাইলে আপনার ব্লাঙ্কো।
এত হেভি কোয়ালিটির হুড এটা, হ্যাঁ হেভি কোয়ালিটির হুড, এটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার।
প্লাস আমরা এই অ্যাডস্টোনের একটা হুড দেখাই আমরা, এটা হলো আপনার 36 ইঞ্চি সাইজ, হ্যাঁ 36 ইঞ্চি সাইজ, এইটাও আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন অনলি ফর আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
36 ইঞ্চি সাইজ, 20,000 টাকা।
এটারও আপনার সেম 3 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ প্লাস এটা ihp ইটালির একটা দেখে, ihp ইটালির, এইটাও আপনার মোটর যে আরপিএমটা পাবেন 3000 আরপিএম, সাকশন পাবেন আপনার 3000।
ওকে
প্লাস এটা একেবারে 2025-এর সবচেয়ে আপডেট কোয়ালিটির, আপডেট করে এই যে দেখেন এগুলো দেখাই, এটা মোটরটা পাবেন ব্লুয়ার মোটর, এই যে মোটরটা ব্লুয়ার একবারে নয়েসলেস। প্লাস এখানে যে ট্রে গুলো আপনার যে ইউজ করা হয়েছে, এই দেখেন নয়েসলেস, একবার ব্লুয়ার মোটর দেখছেন, আর এগুলো একবার নয়েসলেস।
ওকে,
দেখেন এই যে ট্রেটা যে ইউজ করেছে এটা কিন্তু আপনার ন্যানো কোটিং করা, তার সাথে আপনার প্যাসেজের ভিতরে আপনার তেল কাজটা হলুদ দাগটা কিন্তু বসে থাকে, টিস্যু দিয়ে টান দিলে কি আপনার যে মুছলেও কিন্তু ওই দাগটা সহজে যেতে চায় না, স্পটটা পড়ে থাকে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ন্যানো কোটিংয়ের সুবিধা কি, আপনার তেল কাজটা যাই পড়ুক আপনার টিস্যু দিয়ে টান দিবেন বা কাপড় দিয়ে টান দিবেন, আপনার আগের রকম ক্লিন হয়ে গেছে।
ওকে
মানে ক্লিনটা একবার আপনার ইজি। আর এগুলো আপনার একেবারে যে আপনার ক্লিন যে ভার্সনটা 2025-এর আপডেট, এটা যখন ক্লিনের প্রয়োজন হবে এটা অটোমেটিকলি ক্লিন নিয়ে নিবে। এখানে যা দেখতেছেন, দেখুন ওই যে ব্লাঙ্কো দেখেন, আপনার ihp দেখেন, এগুলো একবার আপডেট কোয়ালিটি, এগুলো আপনার ক্লিন আপনার নিজে নিজে করতে হবে না, এটা অটোমেটিকলি ক্লিন নিয়ে নিবে।
ওকে
আর আপনি যদি চান না আমি 3 মাস পরে একবার মাস্টার ক্লিন করবো, তাহলে 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন, এটা 11 মিনিট সময় নিয়ে পুরো ফুল মোটরটাকে গরম করে তেলটাকে লিকুইড করে, হ্যাঁ আপনার ময়লা ট্রেতে দিয়ে দেবে, শুধু ট্রেটা পরিষ্কার করবেন, আর কিচ্ছু করতে হবে না।
ওকে ওকে।
আপনি এই ihp 36 ইঞ্চি যাদের লাগবে এইটু আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন। এইটা আমাদের যে রেগুলার, হ্যাঁ রেগুলার যে প্রাইসটা ছিল আপনার 48,000 টাকা, এখন ধামাকা ডিসকাউন্ট দিয়ে পাবেন আপনার 42,000 টাকা, 42,000 টাকা পেয়ে যাবেন।
এটার প্রাইসটা কেমন? 42,000 টাকা। চমৎকার।
প্লাস এখানে আপনার আরেকটা দেখাচ্ছি আপনার গাজী কোম্পানির, গাজী কোম্পানির যারা 30 সাইজের লাগবে কিচেন হুড, 30 ইঞ্চি সাইজের, এইটা আপনার সাকশন পাওয়ার আপনার 2500 রকম পাবেন, সাকশন পাওয়ার, হ্যাঁ 2500 সাকশন পাওয়ার পাবেন।
ওকে,
এটা সেন্সর প্লাস টাচ, হ্যাঁ এইটাও আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন 17,500 টাকা, 17,500, 3 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছর ওয়ারেন্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
17,500 টাকা।
এখানে বাটি স্প্যানের একটা হুড দেখায় আপনার, বাটি স্প্যানের একটা হুড, এটা আপনার 30 ইঞ্চি সাইজ, একবারে নয়েসলেস। যাদের আপনার ওপেন কিচেন, হ্যাঁ যাদের আপনার ওপেন কিচেন, যারা আপনার কিচেন ঠান্ডা রাখার জন্য ভালো মানের একটা হুড লাগবে তাদের জন্য সবচেয়ে বেস্ট, একবারে সাউন্ডলেস, এটা সেন্সর টাচ, এটা আপনার ঝাঁঝালা যে কোনো খাবার তৈরি করবেন আপনার নাকি স্মেলটা লাগবে না, আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে।
জি, ওকে ওকে,
এইটাও আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন। আমাদের যে রেগুলার যে প্রাইস ছিল এটা 38,500, এখন ধামাকা ডিসকাউন্টে এটা আপনার 30,000 টাকা পেয়ে যাবেন, 30,000 টাকা পেয়ে যাবেন।
30,000 টাকা।
8,000 টাকা আপনার ক্যাশব্যাক পাচ্ছেন, 8,500 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
ওকে,
হ্যাঁ তারপর দেখাবো আপনার টেক্কা ব্র্যান্ডের একটা হুড দেখাবো, টেক্কা I auto clean, হ্যাঁ I auto clean, এইটাও টাচ প্লাস সেন্সর, হ্যাঁ এইটাও আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন, এটা ধামাকা অফারে পাবেন।
ঠিক পাবেন। ওকে,
এটা যে আমাদের রেগুলার যে প্রাইস ছিল আপনার, রেগুলার প্রাইস ছিল আপনার 36,500, এখন ডিসকাউন্ট আপনার 22,500 টাকা পেয়ে যাবেন, 22,500।
22,500,
ihp 30 ইঞ্চি একটা হুড দেখাচ্ছে, ihp 30 ইঞ্চি, এইটা একবারে ফিচার আপডেট ফিচার পাবেন। হ্যাঁ, এইটা আপনার sensor plus touch plus clean ভার্সনটা আপডেট থাকবে। এইটাও যাদের ওপেন কিচেন রেগুলার, যাদের ওপেন কিচেন, হ্যাঁ কিচেন ঠান্ডা রাখার জন্য হুড লাগবে তাদের জন্য এই হুডটাও আপনার ধামাকা অফারে আমরা দিয়ে দিব। এইটা আমাদের যে রেগুলার যে প্রাইস ছিল আপনার 38,500, এখন ডিসকাউন্ট এটা আপনার 25,500 টাকা পেয়ে যাবেন, 25,500 টাকা পেয়ে যাবেন।
25,500 টাকা।
ভাট্টির ব্র্যান্ডে একবার নতুন আর একটা প্রোডাক্ট আসছে, হ্যাঁ যেরকম এটা তো আমরা দেখাইছি, এটা একবার নতুন 2025 সবচেয়ে আপডেট কোয়ালিটির একটা হুড আসছে।
ওকে
এটা হলো হচ্ছে আপনার ওপেন কিচেন, যাদের মডুলার কিচেন, কিচেন ঠান্ডা রাখার জন্য ভালো মানের হুড তাদের জন্য এটা।
ওকে,
এটা আপনার দেখা যায় ঝাঁঝালা যে খাবারগুলো আছে না, ধরেন আপনার মরিচ চালতেছি বা চিকেন চিকেন ভাজতেছি, যে ব্যাড যে স্মেল এটা নাকে লাগলে আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে।
আচ্ছা,
আর মূলত হলো একটা হুডের আপনার ক্লিনটা কিন্তু আপনার আপডেট কিনা, হ্যাঁ এটা একবার ফিচারটা একবার আপডেট পাবেন।
হ্যাঁ
যেমন এটা কিছু ক্লিনের পজিশন এটা অটোমেটিকলি স্টার্ট নিয়ে আপনার ক্লিনটা নিয়ে নিবে, আপনার নিজে নিয়ে কিছু করতে হবে না।
হ্যাঁ, ওকে,
জাস্ট আপনি শুধু ট্রেটা পরিষ্কার করে নেবেন, শুধু ট্রেটা পরিষ্কার করে নেবেন, এই ট্রেটা পরিষ্কার করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এইটার মোটরটা কিন্তু আপনি একবার ব্লুয়ার টাইপের মোটর পাবেন, এই যে দেখেন ব্লুয়ার মোটর, হ্যাঁ ব্লুয়ারটা একবারে সাউন্ডলেস। আর এইটা যে ট্রেগুলো আপনি ইউজ করে সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং করা, আপনার তেল গ্যাসটা পড়লে হলুদ দাগ পড়লে আপনার টিস্যু দিয়ে টান দেবেন, একবারে ক্লিন হয়ে যাবে, একেবারে ক্লিন।
ন্যানো কোটিং করা।
আর এই হুডটা আজকে ধামাকা অফার আপনি পেয়ে যাবেন। এটা আমাদের যে রেগুলার যে প্রাইস ছিল 48,000 টাকা, 48,000 টাকা, এখন ধামাকা ডিসকাউন্টে এটা আপনার 40,500 টাকা হলে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, 48,000 টাকা।
মানে এখানে আপনার 8,000 টাকা লেস পেয়ে গেছেন, 8,000 টাকা আপনি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন এটা আপনার, হ্যাঁ এটা পেয়ে যাবেন।
ওকে
তারপর দেখাচ্ছি আমরা ওসেল ব্র্যান্ডের একটা কিছু দেখবো 36 ইঞ্চি। তারপর আছে ক্যালমিনেটর নামের একটা আছে, হ্যাঁ তারপর ফুজিয়ন নামের আছে। আপনি এগুলো এভারেজ, যেরকম আপনার ওসেলটা যদি নেন, হ্যাঁ ওসেল এভারেজ আপনি 22,000 টাকা নিতে পারবেন 36 ইঞ্চি হুডটা।
ওকে,
এটা 3 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, হ্যাঁ প্লাস যে ক্যালকুলেটর যেটা একটা আছে এইটা আপনার 22,000 টাকা পেয়ে যাবেন। যে রেগুলার যে প্রাইস ছিল এগুলো আমাদের 32-35 হাজার টাকা ছিল, এটা এখন আপনার ডিসকাউন্ট কোম্পানি দিচ্ছে, ডিসকাউন্টে পেয়ে যাবেন।
22,000 টাকা। ওকে,
এটা 22,500। ফুজিওম এটা পাবেন আপনার 20,500, 20,500 টাকা পেয়ে যাবেন, হ্যাঁ।
20,500 টাকা।
তারপর এখানে আছে Disnie ইটালিয়ান একটা ব্র্যান্ডের একটা আছে, Disnie ইটালিয়ান ব্র্যান্ড, হ্যাঁ একবার এটা আপনার সেন্সর প্লাস টাচ 30 ইঞ্চি যাদের হুড লাগবে, হ্যাঁ এটাও আপনার ব্লুয়ার মোটর সাউন্ডলেস, এইটা আপনার ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন 18,500 টাকা পেয়ে যাবেন এইটা।
ওকে,
প্লাস এখানে আপনার rizco ব্র্যান্ডের যাদের দরকার হয়, rizco এটা অ্যাসেস কালার, আপনার ব্ল্যাক কালারও হয়, এটা ব্ল্যাক কালারও হয়।
ব্ল্যাক কালার, চমৎকার।
এটা আপনার হাই সাকশন, এটা high sensor plus touch, এইটাও আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন।
ওকে,
এইটাও আপনার 22,500 টাকা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো যা দেখবেন 3 বছর অফিসিয়াল গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর আমাদের লোকেশনটা হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স নামে, হ্যাঁ পরিচিত, 16তলা বিল্ডিং, এটা নিচতলা 110 নম্বর শপ।
বিশ্বাস বিল্ডিং।
যারা দোকান না চিনবেন আমাদের মার্কেটের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে
আর ঢাকার বাইরে যারা আছেন এটা আপনারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারেন, ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।